পরিত্যক্ত সিম কার্ড গলিয়েই লক্ষ টাকার সোনা। 2 টন আবর্জনা থেকেই বেরোলো প্রায় 192 গ্রাম সোনা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনটাই ঘটেছে চীনের হিউজো শহরে। এক যুবক নাম কিয়াও, পেশায় সে ওয়েস্ট রিসাইক্লার। তিনি কয়েক বছরে প্রায় 2 টন পরিত্যক্ত সিম কার্ড আর চিপ জোগাড় করেন। তারপর যা করলেন গোটা নেট দুনিয়া অবাক। এক রাসায়নিক ভর্তি বড় পাত্রে ডুবিয়ে দিলেন সেই সবই ই-ওয়েস্ট। তারপর ধাপে ধাপে প্রসেস করে শেষে তাপ প্রয়োগ করে তার থেকেই বেরিয়ে এলো 192 গ্রাম খাঁটি সোনা, ভারতীয় মুদ্রায় যার দাম প্রায় 26 লক্ষ টাকা। এটা শুনে পুরো সিম কার্ড খুঁজতে গেলেন নাকি? আরে এটা একটা সিম কার্ডের যৎসামান্য পরিমাণই সোনা থাকে, তাই হাজার হাজার কার্ড না হলে কোনো লাভই নেই। আর কিউআও এখানে ব্যবহার করেছেন অ্যাকুইরিসিয়া নামক এক ভয়ঙ্কর অ্যাসিড। মিশ্রণ একটু ভুলভাল হলেই মারাত্মক বিপদ ঘটতে পারে। এই ভিডিওটি ভাইরাল হতে অনেকেই সিম কার্ড কিনতে ছুটেছেন, কিন্তু কেয়াও নিজেও সতর্ক করেছেন, এটা প্রফেশনালদের কাজ, ঘরে বসে কেউ এক্সপেরিমেন্ট একদম নয়। লোকেরা এখন তাকে আধুনিক আলকেমিস্ট বলেছেন। ভাবতেও অবাক লাগে, আবর্জনার ভেতরেও লুকিয়ে থাকে সম্পদ, কিন্তু জ্ঞান আর নিরাপত্তা ছাড়া খুঁজতে নামা মানে আগুন নিয়ে খেলা।